নমস্কার বন্ধুরা, Iswar tathya YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
24 বছর ধরে তিন ছেলে ও এক মেয়ে মায়ের সেবা করে চলেছে। কিন্তু 24 বছর পর মা যখন নিজের সেই লুকানো সিন্ধুকটি খুললেন, তখন সকলেই হাঁ হয়ে গেল। শুক্লা দেবীর বয়স এখন 75 বছর হয়ে গেছে। শুক্লা দেবীর স্বামীর যখন 65 বছর বয়স ছিল তখনই তার মৃত্যু হয়ে গেছিল। শুক্লা দেবীর তিনটি পুত্র সন্তান রয়েছে। শুক্লা দেবী একটি ছোট্ট পুরনো ঘরে বাস করেন। এই বাড়িটি ওনার স্বামী বানিয়েছিলেন। তিন ছেলে ওনার সঙ্গে তো থাকে না, কিন্তু এমনও একটা দিন যায়নি যেদিন তার ছেলেরা তার সঙ্গে দেখা করতে অথবা তার সেবা করতে তার কাছে আসেনি। তিন ছেলের বউও সব সময় ওনাকে দেখাশোনা করতে আসতেন, ওনার খবর নিতে আসতেন। এটা বলা যায় যে তিনি কখনো একা থাকতেন না, কেউ না কেউ ওনার সেবায় সব সময় মজুদ থাকত। ওনার তিন ছেলে নিজের নিজের মতো আলাদা আলাদা বাড়ি বানিয়ে নিয়েছেন। তারা সকলেই নিজেদের ব্যক্তিগত জীবনে সুখে আছেন। তবে সুখের সঙ্গে সঙ্গে তাদের জীবনে বিভিন্ন রকম দুঃখ, বিভিন্ন রকম সমস্যাও রয়েছে। মানুষ যতই বৃত্তশালী হয়ে যাক না কেন, যতই তার কাছে ধন দৌলত সমস্ত কিছু চলে আসুক না কেন, সমস্যা তার জীবন থেকে কখনো আলাদা হয় না। যতদিন মানুষ বেঁচে আছে ততদিন তার সঙ্গে সমস্যা থাকবেই। ধনী মানুষের চিন্তা হয় সে আরও বেশি ধনী কিভাবে হবে, গরিব মানুষের চিন্তা থাকে সে ধনী কিভাবে হবে। এই নিয়েই তো জীবন। মানুষের জীবন বিভিন্ন রকম সংঘর্ষ নিয়ে তৈরি। তবে তিন ছেলে সবসময় তার মাকে বলতো মা যেন তাদের সঙ্গে তাদের বাড়িতে এসে থাকে, কিন্তু তাদের মা অন্য কোথাও যেতে রাজিই ছিলেন না। তিনি বলতেন, আমার এখানে থাকতেই ভালো লাগে, এই বাড়ি তোর বাবা তৈরি করেছেন, এই বাড়ির প্রত্যেকটি কোণায় তোর বাবার স্মৃতি লুকিয়ে আছে, আমি এখান থেকে কোথাও যাব না, যতদিন বেঁচে আছি ততদিন আমি এখানেই থাকব। তোরা যে যেমনভাবে পারিস আমাকে এসে দেখে যা, তাহলেই হবে। তবে বন্ধুরা, এরা তিন ভাই যে নিজের মাকে এত ভালোবাসতো, এত যত্ন করত, আপনারা এটা ভুল করেও এটা ভাববেন না যে তারা নিজেদের মাকে খুব ভালোবাসে বলে এমনটা করত। তাদের নিজেদের মাকে এত ভালোবাসার একটি বড় কারণ ছিল। সেই কারণ হলো তার মায়ের একটি বড় সিন্দুক, একটি বড় কাঠের সিন্দুক, যাতে একটি বড় তালা লাগানো ছিল। ওই সিন্দুকটি ওই তিন ভাইয়ের জন্যে একটি রহস্যের বিষয় ছিল। তারা ভাবত ওই সিন্দুকে এমন কিছু আছে যেই জিনিসটি তাদেরকে কোটিপতি বানিয়ে দিতে পারে। এখন ওই সিন্দুকের মধ্যে কি আছে বা কতটা আছে ওনার ছেলে অথবা ছেলের বউ কেউই জানতো না। শুক্লা দেবী তার তিন ছেলে ও এক মেয়েকে কখনোই ওই সিন্দুকের কাছে আসতে দিতেন না।
সেই কারণেই ওই তিন ছেলে ওই সিন্ধুককে নিয়ে অনেক কিছু পরিকল্পনা করে রেখেছিল। এমনকি তারা এটাও ভেবে রেখেছিল সিন্ধুকে তারা যা পাবে তারা তিনজনে কিভাবে ভাগ করে নেবে। এদিকে শুক্লা দেবী কখনোই ওই সিন্ধুককে রেখে কোথাও যেতেন না। যখনই ঘর থেকে বেরোতেন ঘরে একটি বড় তালা লাগিয়ে বেরোতেন, যাতে কেউ ওনার ঘরে ঢুকে ওই সিন্দুকটিকে না দেখতে পারে। শুক্লা দেবী তিন ছেলে ও ছেলের বউরা না জানি কতদিন থেকে ওই সিন্ধুকের ওপরে নিজেদের দৃষ্টি গাড়িয়ে রেখেছিল। তারা নিজেদের নিজেদের মতো সমস্ত রকম প্রয়াস করে নিয়েছিল ওই সিন্দুকটি খোলার জন্য। এরই কারণে সেই তিন ছেলে বারবার তার মাকে বলতো, মা তুমি আমাদের সঙ্গে চলো, যাতে মায়ের সঙ্গে ওই সিন্দুকটিও তাদের বাড়িতে গিয়ে পৌঁছয়। কারণ এটাই বাস্তবতা যে মা যার কাছে থাকবে মায়ের সিন্দুকও তারই হবে। ওই সিন্ধুকের কৃপাতেই শুক্লা দেবীর চারপাশে তার ছেলে ও ছেলের বউরা সবসময় ঘুরঘুর ঘুরঘুর করত। এদিকে শুক্লা দেবীও এটা ভালো মতোই জানতেন যে তার ছেলে ছেলের বউরা তাকে এত কেন সেবা করে। উনি এটা ভালোভাবেই জানতেন যেদিন তাদের হাতে ওই সিন্দুকটি পড়বে তারপর থেকে ওনার কোনো মূল্যই থাকবে না তাদের কাছে। তিন বউ মিলে সবসময় এই বিষয় নিয়ে আলোচনা করত। তারা ভাবত ওই সিন্ধুকে তাদের শাশুড়ি এবং তার শাশুড়িরও সোনা গয়না রয়েছে, তাই তো মা এই সিন্দুকটিকে এত যত্ন করে রাখে। সবাই নিজেদের নিজেদের মতো কাহিনী বানিয়ে বসে আছে। কেউ বলে তারা একবার সিন্দুকটা তুলেছিল, সিন্দুকটা অনেক ভারী ছিল। ওই তিন বউ মিলে তাদের শাশুড়ির ঘরে অনেকবার গিয়ে ওই সিন্দুকের চারপাশটা পরিষ্কার করার চেষ্টা করেছিল, কিন্তু শুক্লা দেবী সবসময় তাদেরকে এটা বলে সরিয়ে দিতেন, ওই সিন্দুকের সামনে থেকে তোমরা সরে যাও, এখনই ওই সিন্দুকের সামনে আসার তোমাদের সময় হয়নি, সময়ের সঙ্গে সঙ্গে তোমরা বুঝে যাবে ওই সিন্দুকের ভিতর কি আছে। এখন এমন শাশুড়ির কথা কে না শুনবে যার কাছে এত বড় একটি সিন্দুক আছে। ব্যাস, ওনার কথা মতোই কাজ হতো। মায়ের কথা মতো ছেলে ছেলের বউ কেউই ওই সিন্ধুকের কাছে ধারে যেত না। তারা দূর থেকেই ওই সিন্দুকটি লক্ষ্য করত আর ভাবত কবে যে সিন্দুকটি খোলা হবে আর আমরা জানবো সিন্দুকের ভিতর কি আছে। রাত্রেবেলা বউয়েরা প্রতিদিন বলতো, মা আজকে আমি আপনার ঘরে ঘুমাই। কিন্তু শুক্লা দেবী কখনোই কাউকে নিজের ঘরে ঘুমাতে দিত না। এইভাবেই সিন্ধুকের সাহায্য নিয়েই শুক্লা দেবীর আরও 15 বছর কেটে গেল। হঠাৎ একদিন শুক্লা দেবীর শরীর খুব খারাপ হয়ে গেল। মাকে এভাবে অসুস্থ হতে দেখে ছেলেরা ভাবল, মাকে যদি হাসপাতালে নিয়ে যায় তাহলে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এছাড়াও মা যদি হাসপাতালে ভর্তি থাকে তাহলে আমরা সিন্দুকটা খুলে দেখতে পারবো।
কিন্তু শুক্লা দেবী হাসপাতালে যেতে রাজি ছিলেন না। তিনি ছেলেদের বলতেন, ডাক্তারবাবুকে এখানেই ডেকে নাও, আমি কোথাও যাব না। ছেলেরা বাধ্য হয়ে মায়ের কথা মতোই কাজ করত। কিন্তু হঠাৎই একদিন উনি এত অসুস্থ হয়ে পড়লেন যে ডাক্তার বলল, এবার ওনাকে হাসপাতালে ভর্তি করতেই হবে, তা না হলে ওনার প্রাণের সংশয় হতে পারে। এছাড়াও ওনার বয়স এখন অনেক বেড়ে গিয়েছিল, এত বয়সে শরীরও তো সঙ্গ দিতে চায় না। ডাক্তারের মুখে এমন কথা শুনে তিন ভাই দুঃখ পাওয়ার বদলে তাদের ভেতরে যেন একটি উৎসাহ জন্মালো, তাদের ভেতরে যেন একটা অজানা আনন্দের সৃষ্টি হলো। তাদের স্ত্রীদের চোখটা যেন চকচক করে উঠল। হঠাৎ করেই শুক্লা দেবী তার দরজার সামনে কেমন যেন ফিসফিস শব্দ শুনতে পেলেন। দরজার কাছে কান লাগিয়ে তিনি শুনলেন তার তিন বউ মিলে দরজার বাইরে থেকে আলোচনা করছে, মা হাসপাতালে যাওয়ার পরেই আমরা সিন্দুকটা খুলে নেব, আর সিন্দুকে যা থাকবে তা আমরা তিনজনে ভাগ করে নেব। বৌমাদের মুখে এমন কথা শোনার পর শুক্লা দেবী এটা ভালোই বুঝতে পারলেন এখন সময় এসে গেছে সিন্দুকের ভিতরে কি আছে এটা তাদের জানানোর। সরস্বতী দেবী নিজের তিন ছেলে ও ছেলের বউকে ঘরের ভিতর আসতে বললেন। তিন ছেলে ঘরের ভিতর ঢুকেই বলতে লাগলো, মা চলো তোমাকে হাসপাতালে নিয়ে যাই। তুমি তো শুনলে ডাক্তারবাবু কি বলল, হাসপাতালে না গেলে তুমি সুস্থ হবে না, তাড়াতাড়ি চলো আমাদের সঙ্গে। তখনই বৃদ্ধ মা বলতে লাগলো, আরে দাঁড়া, আগে তো এটা জেনে নে যে তোরা এত বছর ধরে যার জন্যে আমাকে এত সেবা করে চলেছিস তার ভিতরে কি আছে। এটা দেখার পরও যদি তোদের মনে হয় যে তোরা আমাকে হাসপাতালে নিয়ে যাবি, আমার যত্ন আত্তি করবি, তাহলে ঠিক আছে, তোরা যেমন ভাববি আমি তেমনটাই করব। তবে এই সিন্ধুকে তোদের জন্য আমার কিছু রাখা আছে, যেগুলো আজ আমি তোদেরকে দিতে চাই। এমনটা বলেই শুক্লা দেবী নিজের বিছানার তলা থেকে একটি চাবি বার করলেন। তারপর তিনি কাঁপা কাঁপা পায়ে ওই সিন্ধুকের কাছে গিয়ে যখনই সিন্ধুকের তালাটি খোলার চেষ্টা করলেন, তখন তিন ছেলের ভিতরে যেন উৎসাহের জোয়ার বয়ে গেল। তিন বৌমা তো একে অপরের হাত ধরাধরি করে দাঁড়িয়েছিল। শুক্লা দেবী ওই সিন্ধুক খুললেন এবং সিন্ধুকের থেকে তিনটি লাল থলে বার করলেন। ওই থলের ভিতরে কি আছে এটা জানার জন্যে তারা সকলে উদ্গ্রীব হয়ে ওই থলের দিকে তাকিয়েছিল। বৃদ্ধা তার তিন ছেলেকে বলল, আসো আর এক একটি থলে তুলে নাও। তিন ছেলে তাড়াতাড়ি গিয়ে নিজেদের নিজেদের থলেটি তুলে নিল। তারপর তারা তিনজন তাড়াহুড়ো করে ওই থলেতে কি আছে সেটা দেখার চেষ্টা করলো। থলেটি খোলা মাত্রই তাদের তিনজনের মুখ যেন হাঁ হয়ে গেল। সেই প্রত্যেকটি থলেতে একটি করে কালো রঙের পাথর রাখা ছিল। ওই পাথরগুলিকে দেখে তিন ছেলে চিৎকার করে বলে উঠল, মা, তুমি এত বছর ধরে এই পাথরগুলোকে এত যত্ন করে রেখে দিয়েছিলে, তুমি আমাদের তিনজনকে এত বছর ধরে বোকা বানাচ্ছিলে। আমরা তো ভেবেছিলাম এই থলের ভিতরে তুমি দামি দামি গয়না রেখেছো। তখনই মা বলল, আমি তোমাদেরকে কখন বোকা বানিয়েছি? আমি তো জীবনে কখনো তোমাদেরকে বোকা বানাইনি।
আর দেখো বাবা, আমার কাছে অনেক গয়না ছিল, কিন্তু কখন কার জন্যে কত গয়না আমি বিক্রি করেছি সেই হিসাব তো আমি রাখিনি। দেখো বাবা, তোমার পিতার যখন মৃত্যু হয়েছিল তখন আমরা খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তোমরা তিনজন তো বিবাহ করে নিয়ে নিজেদের নিজেদের মতো করে নিজেদের জীবন কাটাচ্ছিলে। তোমরা কি জানো যে আমরা কত অভাবে ছিলাম? কিন্তু অত অভাবে থাকা সত্ত্বেও আমরা দুজনে তোমাদেরকে কিচ্ছু বলিনি। কিন্তু তোমাদের পিতা এটা ভালো মতোই জানতেন যে ওনার মৃত্যুর পর তোমরা আমার সঙ্গেও ওই একই ব্যবহার করবে। উনি আমাকে নিয়ে ভেবেছিলেন, তাই উনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। দেখো তো উনি কত ভালো উপায় বার করেছিলেন আমার জন্য। দেখো বাবা, তোমাদেরকে বোকা বানানো অথবা তোমাদের কাছ থেকে সেবা নেওয়ার আমার কোনো উদ্দেশ্য ছিল না। তোমার পিতা শুধু এটা চেয়েছিলেন ওনার মৃত্যুর পর যেন আমি একা না থাকি, আমার সঙ্গে যেন আমার ছেলে ছেলের বউরা থাকে। কিন্তু দেখো, আমি তো জানি না আমি এরপর আর বেঁচে থাকবো কি থাকবো না, তাই তোমাদেরকে আমি সব সত্যি কথা জানিয়ে দিলাম। তিন ছেলে ও ছেলের বউরা প্রচণ্ড রেগে গেছিল। তারা তাড়াহুড়ো করে ঘর থেকে বাইরে বেরিয়ে পড়ল। ঘরের বাইরে বেরোনো মাত্রই তিন ভাইয়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। তারা একে অপরের দোষ খোঁজা শুরু করলো। তাদের ঝগড়ার বিষয় ছিল এখন মাকে হাসপাতালে কে নিয়ে যাবে, আর যে মাকে হাসপাতালে নিয়ে যাবে সে কি একাই সমস্ত খরচা বহন করবে? এদিকে বৃদ্ধ মা খাটের উপরে শুয়ে শুয়ে ছেলেদের ঝগড়া শুনছিল। হঠাৎ করেই শুক্লা দেবী একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন এবং তারই সঙ্গে সঙ্গে ওনার জীবনের অবসান হয়ে গেল। নিজেদের মধ্যে ঝগড়াঝাটি শেষ করার পর যখন তারা মায়ের ঘরে এসে ঢুকলো, দেখল মা আর এই পৃথিবীতে নেই। তারা যখন মায়ের কাছে গেল, দেখল তাদের মায়ের হাতে একটি ছোট্ট চিরকুট রাখা ছিল। বড় ছেলে যখন মায়ের হাত থেকে ওই চিরকুটটি নিয়ে পড়ল, তাতে লেখা ছিল, তোর বাবা একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন আমার জন্য। মায়ের লেখা ওই ছোট্ট কথাটি পড়ে তিন ছেলে ও ছেলের বউ নিজেদের ভুল বুঝতে পারল। তারা বুঝল যে সত্যি তারা কতটা স্বার্থবাদী ছিল। নিজেদের মাকে তারা শুধুমাত্র পয়সার জন্য ভালোবাসত। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এই কাহিনীগুলোর উদ্দেশ্য আপনাদের বিরক্ত করা নয়, এই কাহিনীগুলোতে অনেক শেখার জিনিস রয়েছে। বন্ধুরা, আমি চাই আমার এই কাহিনীগুলোর অন্তর্নিহিত অর্থগুলো আপনারা বুঝুন এবং এই কাহিনীগুলোর থেকে আপনারা নিজেদের জীবনে শিক্ষা গ্রহণ করুন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।